আমাদের সিদ্ধান্ত নিতে হবে, ন্যায় নিষ্ঠাবান ব্যক্তিকে আমাদের সিলেক্ট করতে হবে, তাদেরকে ক্ষমতার আসনে বসানোর চেষ্টা করতে হবে। যদি বসে যায়, যদি ইসলাম দিয়ে তারা বিচার ফয়সালা করে, সমাজ রাষ্ট্র পরিচালনা করে, এই ধরনের লোক যখন ক্ষমতায় আসবে, চেয়ারে বসবে, তখন সমাজে বিশৃঙ্খলা থাকবে না, অন্যায় থাকবে না, অনিয়ম থাকবে না, অরাজকতা থাকবে না, খুন খারাপি থাকবে না, চাঁদাবাজি থাকবে না, টেন্ডারবাজি থাকবে না, দুর্নীতি থাকবে না, ধর্ষণ থাকবে না, চিরতরে বিদায় নিয়ে দাফন হয়ে যাবে। আর তখন আল্লাহ রব্বুল আলামিন আসমানের রহমতের দরজা, সব বরকতের দরজা খুলে দিবেন, আর আপনি আমি সেই বরকত উপভোগ করতে পারবো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে বনু মাখজুম গোত্রের এক ধনাঢ্য মহিলা, প্রভাবশালী মহিলা চুরি করেছে। বিচার কার্য অনুযায়ী সিদ্ধান্ত হলো হাতের কবজা কেটে দিতে হবে, ডান হাতের কবজা কেটে দিতে হবে। সিদ্ধান্ত হলো আল্লাহর রাসূলের কাছে সাহাবায়ে কেরামরা বললেন, ওহে আল্লাহর রাসূল, তিনি তো বনু মাখজুম গোত্রের সম্ভ্রান্ত পরিবারের, ধনাঢ্য পরিবারের একজন সম্মানিতা মহিলা, তার হাতটি না কাটলেও তো হয়, দেখেন কোন কায়দায় রোগসুদ করা যায় কিনা। আল্লাহর রাসূল ধমক দিয়ে বললেন, ও আমার সাহাবীরা, তোমরা তো বনু মাখজুম গোত্রের ধনাঢ্য সম্ভ্রান্ত পরিবারের মেয়ে বিদায় তার জন্য সুপারিশ করতেছ। ও আমার সাথীরা, ও আমার সাহাবীরা, তোমরা শুনে রেখো, এই বনু মাখজুম গোত্রের নয়, ওই চুরিকৃত ব্যক্তি, অভিযুক্ত ব্যক্তি যদি অন্য কেউ নয়, আমার মেয়ে মা, আমার মেয়ে ফাতিমাও যদি হতো, তারপরেও আমি এই বিচার থেকে রোকসুদ করতে পারতাম না। এর নাম বিচার, এর নাম ইসলাম, এর নাম নীতি, এর নাম ন্যায় বিচার। আল্লাহ তাই বললেন, বিচার করতে গিয়ে, কোরআনের বিধান চালু করতে গিয়ে তোমাদের যেন কোনো ভালোবাসা, মহব্বত, দরদ পয়দা না হয়। আর এটা তখনই সম্ভব যখনই আপনার আমার রাষ্ট্র, আপনার আমার দেশ চলবে এই ছোট্ট একটি প্রসপেক্টাস দিয়ে। তাহলে বিচার, ফয়সালা সব কিছু যখন কোরআনের থিওরি অনুযায়ী হবে, সমাজে চুরি, ধর্ষণ, রাহাজানি, খুন খারাপি, অশ্লীলতা, বেহায়াপনা একেবারে বিদায় হয়ে যাবে। সমাজ শান্তি আর শান্তি, সমাজে শান্তি, সংসারে শান্তি, দেশে শান্তি। আল্লাহ রাব্বুল আলামিন বরকত আর রহমত দিয়ে দেশে ফসলাদি দিয়ে পরিপূর্ণ করে দিবেন, দেশে আর অভাবী কেউ থাকবে না। আল্লাহ বলছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাত। যদি তোমরা আমার প্রতি ঈমান আনো পরিপূর্ণভাবে, ঈমান যদি এনে থাকো, ওয়ালাউ আন্না কুরা, আর এই কোরআন যে অধিবাসীরা আমার বিধানকে যথার্থভাবে মেনে নিবে, মেনে চলবে, কোরআনের বিধান, ইসলামের বিধানকে যারা মেনে নিবে, আমানু, আমার প্রতি ঈমান আনবে, অন্যান্য যে বিষয়গুলি ঈমান আনবে, অদৃশ্যের প্রতি ঈমান আনবে, ওয়াত্তাকু, এবং আমাকে ভয় করবে, এই কাজগুলি যারা করতে পারবে, আমার প্রতি ঈমান, পরকালের প্রতি ঈমান, ফেরেশতাদের প্রতি ঈমান, রাসূলের প্রতি ঈমান, কিতাবের প্রতি ঈমান, এইভাবে করে বিশ্বাস রাখবে, পাশাপাশি আমাকে ভয় করে নিজের জিন্দেগি পরিচালনা করবে। যদি ওই এরিয়া, ওই সমাজের লোকগুলি সবাই এই কাজ করতে পারে, তাহলে লাফাতাহনা আলাইহিম বারাকাত, তাদের জন্য আমি অবশ্য অবশ্যই খুলে দিব বরকতের দরজাগুলি। সুবহানাল্লাহ বলেন। দেখছেন না আফগানিস্তানের খবর? কয়েক বছর আগে ছিল যাদের আয়ত্তে, তারা ইসলামকে এইভাবে মেনে নিতে পারেনি। শেষ পর্যন্ত ইসরায়েলি থিওরিতে তারা চলতো। এখন আফগানিস্তান কোরআনিক কায়দায় ইসলামী বিধান অনুশাসন মেনে চলা শুরু করেছে। দেখেন, খোঁজ নেন মিডিয়ার মাধ্যমে। বর্তমানে এই কয়েক বছর ধরে তাদের বরকত দেশের মধ্যে এখন তাদের খালি মানে কি বলে, ফসল ফলাদিতে একেবারে পূর্ণ হয়ে গেছে। বহিরা বিশ্বেও তারা সাপ্লাই দিতেছে বিভিন্ন রকম জুস, বিভিন্ন রকম ফল ফ্রুট। দেখেছেন, দেখবেন, যারা দেখেন নাই। বরকতের দরজা আল্লাহ খুলে দিবেন বলেছেন, তার প্রমাণ আমরা ওখানেও পেয়েছি। আপনার আমার সমাজও যদি এই বিধান দিয়ে চলা শুরু হয়, সেক্ষেত্রে ন্যায় নিষ্ঠাবান ব্যক্তির দরকার। আমাদের সিদ্ধান্ত নিতে হবে, ন্যায় নিষ্ঠাবান ব্যক্তিকে আমাদের সিলেক্ট করতে হবে, তাদেরকে ক্ষমতার আসনে বসানোর চেষ্টা করতে হবে। যদি বসে যায়, যদি ইসলাম দিয়ে তারা বিচার ফয়সালা করে, সমাজ রাষ্ট্র পরিচালনা করে, এই ধরনের লোক যখন ক্ষমতায় আসবে, চেয়ারে বসবে, তখন সমাজে বিশৃঙ্খলা থাকবে না, অন্যায় থাকবে না, অনিয়ম থাকবে না, অরাজকতা থাকবে না, খুন খারাপি থাকবে না, চাঁদাবাজি থাকবে না, টেন্ডারবাজি থাকবে না, দুর্নীতি থাকবে না, ধর্ষণ থাকবে না, চিরতরে বিদায় নিয়ে দাফন হয়ে যাবে। আর তখন আল্লাহ রাব্বুল আলামিন আসমানের রহমতের দরজা, সব বরকতের দরজা খুলে দিবেন, আর আপনি আমি সেই বরকত উপভোগ করতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ইসলামী অনুশাসন মেনে চলার, ইসলামী কায়দায় দেশ পরিচালনা করার জন্য আমাদের যেই ভূমিকা, আমাদের যেই সমর্থন, আমাদের যেই চিন্তাধারা, যথার্থ ব্যক্তিকে দেখে বুঝে ন্যায় নিষ্ঠাবান সৎ যোগ্য লোককে দেখেই আমাদের সিলটা মারতে হবে, আমাদের সমর্থন দিতে হবে। যদি এটা আপনি আমি দিতে পারি, তাহলে আপনি আমি আপনার আমার জায়গা থেকে বেঁচে গেলাম, অপরাধ থেকে বেঁচে গেলাম। আর তা না হলে ওই নেতার অপকর্ম আমিও ভাগ পাবো।
তিনি করবেন অপকর্ম, ভাগ পাবো সমানে আমিও। কারণ কি, আমার একটা সিল ছিল তার ব্যালটে। 100 আমার যারাই অংশগ্রহণ করেছি তারাই তাকে সমর্থন দিয়ে নেতা বানিয়েছি। ওই নেতার আওতায় যেহেতু আমি থেকেছি, সেহেতু গুনাহগারের সমান ভাগে ভাগ আমিও পেয়েছি। ভালো লোককে যদি সিদ্ধান্ত নিয়ে বাছাই করে সিলেক্ট করতে পারি, যদি চেয়ার ক্ষমতায় দিতে পারি, সে যত ভালো কাজ করবে ওর একটা অংশ আপনি আমি পাবো, এতে কোনো সন্দেহ নাই। কোরআন বলছে যে ভালো কাজের ভাগ সমানে পাবে, খারাপ কাজের ভাগও সমানে পাবে। এই জন্য সকলকে উদাত্ত আহ্বান জানাবো, আমরা সকলে কোরআন হাদিসকে গ্রহণ করে, ইসলামকে মহব্বত করে, ইসলামের থিওরি অনুযায়ী, ইসলামের বিধান অনুযায়ী, ইসলামের নিয়ম অনুযায়ী যেন চলতে পারি, ইসলামের সাথে যেন থাকতে পারি, ইমানদার মুসলমানদের সাথে যেন থাকতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত ব্যক্তিদের দলভুক্ত হয়ে মৃত্যুবরণ করার তৌফিক দান করুন। আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।